স্বামী প্রবাসী থাকায় সিএনজি চালকের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয় স্ত্রী। তালাক দিলে প্রেমিককে সাক্ষী বানিয়ে স্বামীর নামে দেন মামলা।
দুইটি ছেলে সন্তানের দিকে তাকাইয়া তারে আমি দুইবার ক্ষমা দৃষ্টিকে দেখছি, তার সাথে আমি ঘর সংসার করছি। সে আমার ঘরে আসার পরে সে পল্লবী।
ঘটনাটি ঘটেছে হাজীগঞ্জে ছয় নং পূর্ব বড়কুল ইউনিয়নের সাত নং ওয়ার্ড কোন্দ্রা গ্রামে পরকীয়া প্রেমিকের সাথে নিয়ে কুয়েত প্রবাসী স্বামীর বিরুদ্ধে মামলা করার অভিযোগ উঠেছে একই উপজেলার আট নং হাটিলা পূর্ব ইউনিয়নের বেলঘর গ্রামের বাসিন্দা জান্নাত বেগম সুইটি।
সবসময় মানে সে সে আসতো, আসলে যখন আমি খবর পাইছি তখন আমি তারে আমি নিষেধ করছি না। এই তো এই ব্যাপারে কয়েকটা সালিশ অবধি হয়েছে, তার কাছে আমি জোরাত করে মা পর্যন্ত চাইছি ছেলের কাছে যে তুমি এইভাবে আমার সীমানা ব্যক্তি ঢুকো না, যে তোমারও মান সম্মান থাকুক আমারও মান সম্মান থাকুক।
জানা যায়, পারিবারিকভাবে কোন্দ্রা গ্রামের বাসিন্দা কুয়েত প্রবাসী মনির হোসেন দু হাজার বারো সালে একই উপজেলার বেলঘর গ্রামের বাসিন্দা মোস্তফা কামালের মেয়ে সুইটি বেগমকে বিয়ে করে। বিয়ের পর মনির হোসেন প্রবাসী গেলে সে বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ে। জান্নাত বেগম সুইটি।
আমি এই নারীর কারণে বিভিন্নভাবে প্রতারিত হয়েছি। আমার শাশুড়ি আমার পরিবার পরকীয়া করছে। তানজিল তানজিল হোসেনের সাথে আমার পাশের ঘরের পার্শ্ববর্তী বাড়ি, তার ঘর। দীর্ঘদিন ধরে সে এই ধরনের পরকীয়ার কারণে বাবা মা বাড়ি গ্রামবাসী নিয়ে একভাবে সাবধান করা হয়েছে, সে সাবধান অবলম্বন করেনি।
সে অপকর্ম চালিয়ে যায়। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের দুই তারিখে জান্নাত বেগম সুইটি তার পরকীয়া প্রেমিক তানজিল হোসেন সহ তাদের বসতঘরের খাটনিস থেকে এলাকাবাসী হাতে নাতে আটক করে। এ সময় এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা তাদের নিজ নিজ অভিভাবকের জিম্মায় ছেড়ে দেয়। পরকীয়ার ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে ও এলাকাবাসীর মাধ্যমে জানাজানি হলে প্রবাসী মনির হোসেন দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের এগারো তারিখে তার বউ জান্নাতুল ফেরদৌসকে তালাক আদালতের মাধ্যমে প্রদান করে। তালাক
আমার শাশুড়ি সহ আমার পরিবারে এই টাকা আমার আত্মসাৎ করছে। ব্যাংকের মাধ্যমে টাকা দেই, তার মার ব্যাংকের মাধ্যমে, তার ব্যাংকের মাধ্যমে, এমন উন্ডির মাধ্যমে, এমন বিকাশের মাধ্যমে আমি টাকা দেই। এবং তার বাবারে আমি আমি এখানে ক্যাশ টাকা দেই হাতে।
তালাকের কাগজ রিসিভ করেও জান্নাতুল ফেরদৌস বাদী হয়ে এবং পরকীয়া প্রেমিক তানজিল হোসেন ও তার পিতা বিল্লাল হোসেনকে সাক্ষী করে আদালতে নারী নির্যাতন ও যৌতুকের মামলা দায়ের করে, যার মামলা নম্বর উনিশ বাই পঁচিশ। ভুক্তভোগী প্রবাসী মনির হোসেন বলেন, জান্নাত বেগম সুইটি এবং আমার বৃদ্ধ মা বাবা সহ আমার পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করে। তার পরকীয়ার বিষয়ে বিভিন্ন সময় সতর্ক করলেও সে কাউকে না মেনে তার অপকর্ম চালিয়ে যায়। যখন এলাকাবাসী তার পরকীয়া প্রেমিক তানজিলকে খাটের নিচ থেকে উদ্ধার করে, এরপর তখন আমি তাকে আইনের মাধ্যমে তালাক দেই। আমাকে এবং আমার পরিবারকে হয়রানি করার জন্য জান্নাতুল ফেরদৌসের পরিবার মামলা দিয়ে ভুক্তভোগী
আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে টেলিফোন করে নিষেধ করতে আছে, আমি দেশে গেলে আমারে হত্যা করিয়া লাইব। সেই সেই রাত্রে আমি পরের দিন আমি পরের দিন রাত্রে ফ্লাইট, সকালবেলা আমি বাড়িতে উপস্থিত হোসার কথা। ওই রাত্রে সে সে পরকীয়ার সাথে আমার ঘরে একাধিকভাবে আমার বাড়ি হল বাড়িওয়ালা এমন গ্রামিয়ে ধরছে আমার ঘরের ভিতরে, ওই খাটের নিচে খাটের নিচে।
প্রবাসী মনির হোসেনের পিতা আব্দুল কাদের বলেন, বিয়ের পর আমার ছেলে প্রবাসী গেলে তার বউ বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ে।
জিজ্ঞেস জিজ্ঞেস করতেছে, তখন আমি বললাম যে দেখেন এই হে মহিলা হে অফিসার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে জিজ্ঞেস করতেছে আপনাকে? মহিলা অফিসার, তদন্তকারী কর্মকর্তা। আচ্ছা, হ্যাঁ
তখন আমি বললাম যে দেখেন বউ মানে এই পরক্রিয়া করে গেছে, পরক্রিয়া করার পরিপ্রেক্ষিতে সে দুটা বাচ্চা আছে, এগুলো মানে হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
হুম হয় আপনি তখন আমি আমি বললাম যে আমি যে এখন যে হাজিরা দিতে আইছি আমার কোনো একটা ডকুমেন্ট দিবেন না।
আচ্ছা,
আপনি বেশি কথা বলেন, আপনার ভিতর দুর্বলতা।
হুম হুম
তখন আমি বলছি না, আমার আমার ভিতরে কোনো দুর্বলতা নাই।
হুম।
বাজে তাহলে আপনি বাইরে যে দাঁড়ান, নাহলে আপনি আপনার মানে হে বর্ষাতে আপনি আকাম করছেন,
কি বলতেছে আপনাকে?
আমি আকাম করছি।
আপনি আপনার বউর সাথে, ছেলের বউর সাথে আকাম করছেন, এই কথা উনি বলে, পরে
হ্যাঁ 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 এটা বলছি। তখন আমি মানে চলে আসি বাড়ি।
ভয়ে চলে আসছেন, মানে আপনাকে।
হ্যাঁ বাড়ি চলে আসি। তখন কথা আমরা বসেন, সেই মানে সেই ফাড়ি আসো। হুম সেই সেই ফাড়ি আইতে আছে, মানে আইলে আমরা আমরা মানুষ হয়েছি তিনজন, মানে এখানে যদি একটা গন্ডগোল হয়, হুম তখন এই জন্যে আমি বয় আমি চলে আসি।
হ্যাঁ
এমন টাইমে আমার বাড়ির থেকে ফোন আসে, আমার এক নাতিন আছে, ওই জিজ্ঞেস করে না, আমার নাতিন লইয়া আবার রিটার্ন গেছি আর কুমিল্লা।
হ্যাঁ, হুম।
এই
এটা করলো কে? হাজীগঞ্জ মহিলা বিষয়ক কর্মকর্তা।
যে হ্যাঁ, হে হ্যাঁ, তদন্ত মানে আমার ঘরে এই নোটিশ দিয়া সেখানে নিছে।
আপনার মামলার তদন্ত সেখানে আছে। আচ্ছা আচ্ছা, নোটিশ দিয়ে উনি ওখানে নিছে, নেয়ার পর উনি আপনার সাথে এই ব্যবহার করছে।
হ্যাঁ, ওইখানে নিছে। হ্যাঁ,
তাকে বিভিন্ন সময় সতর্ক করলেও সে অপকর্ম চালিয়ে যায়। তাকে ছেড়ে দেওয়ার পর আমাদের পরিবারের সকলের বিরুদ্ধে মামলা দিয়ে যাচ্ছে
এটা আমাদের গাঁটার আগে একটা মসজিদ আছে, এই মসজিদ তার শাশুড়ি তাকে সাবধান করছে, ডাক দিছে যে বউ মানি আমরা একটু মানুষের সমালোচনা করতে আছে, তুই সাবধান হয়ে যা। সে টক করে যায় মসজিদ সুইচে কর, সে নির্দোষ, নির্দোষ হিসাবে ওই দিন রাত্রে, ওই রাত্রে ঘটনা, সে সে মানে পবিত্র সতীর্থ মসজিদ শুইয়া কইছে, সেই রাত্রে এই ঘটনা বসখাটের তলে তানজিলকে মানে পাওয়া গেছে।
ওই রাত্রে ওই মসজিদ শুইয়া যায়, ওই রাত্রে এই ঘটনা পাওয়া গেছে।
এখন আমার এলাকাবাসী বাড়ির লোক আইয়া সবাই আইয়া এখানে তারে বার করছে। এটা ভিডিও মানে ভিডিও পর্যন্ত আছে।
এবং হয়রানি করছে। ভুক্তভোগী মনির হোসেনের মা বলেন, আমি বউকে বিভিন্ন সময় সাবধান করি এসব না করতে, কিন্তু সে তার অপকর্ম সবসময় চালিয়ে যায়।
ছেলের বউ হলে ইয়া করছে, তো হাতে নাতে ধরা খাইছে। বুঝলি, বউরে যত ডাক দিছি বউ কোনো আঙ্গ ডাক দেয় শুনে না। বউ কয় শুধু আমনে কোন আর কেউ কয় না। বউ মসজিদ সুই কিরিয়া খাড়ায় বুঝলেন সেই রাত্রে। তাই বোর বাদ ভিন্ন শ্বাস ভিন্ন, বোরা থাকে সেই বাড়ি আর আমি থাকি এই বাড়ি। তখন রাত রাত্র দেড়টা দুটা বাজে, মানে হেরা আঙ্গরে খবর দিতে আস বলাইতে আসে এতন রে আঙ্গ হিবাই যাইতো। তখন তো যাই দিই হাতে নাতে ব্যাকে হেরে ধরি খাটের তলের মধ্যে ধরি বান আনি বাড়ি হিরে বান দিছে, বুঝলেন, বান দিছে। হের পরে দি এখন আঙ্গন আমি মিথ্যা বলে তো আমার ছেলে তো বিদেশে বিদেশ, সে তো বাড়ি তো নাই ঘরও নাই, সে কোনো অপরাধও নাই, আমগো কোনো অপরাধ নাই। বড় আমরা যত ডাক দোয়া দিছি বোন কোনো কমান মানে নাই। সে দুটা বাচ্চার দিকে সে রেনে না, সেই মানুষের সামনে দিয়ে সে পরকিয়া করতে চলে, মানুষের তারা ডাক দেয়, নিজে ডাক দেয়, সে কারা কোনো ডাক, সে বলে যেন আমি খোদার অর্ডার। এই মিথ্যা মামলা দিই তুই আমার ঘরে হরানি করতে আসে, মিথ্যা মামলা দিছি মিথ্যাবাদী। ছেলের বাপে সে ছেলেরে যত ডাক দিছি আমি ছেলেরে ডাক দিছি, আর ছেলে কি করছে, ছেলেরে আমি ডাক দিছি বাবা আঙ্গ মান সম্মান আছে, তোমারও মান সম্মান আছে, তুমি আমগো বাড়িতে আইও না, বুঝলেন। সে আমার আমা আমনা আমারে কেন ডাক দিলেন?
তাকে ছেড়ে দেওয়ার পরও পরকীয় প্রেমিক সহ আমাদের পরিবারের বিরুদ্ধে মামলা করে যাচ্ছে। এ বিষয়ে এলাকাবাসী বলেন,
এই এই মেয়েটা ছেলেটা যা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন কোনো দুই একদিন না, অনেক কিছু সালিশ মালিশও গেছে এই এই হোলার মেয়ের ব্যাপারে।
আরে দোজিবিত মাত্র আইসি, আই যাইতে গেছি আবার তোর ফোন কেনার লাগে। আরে ছয়টা বেরিয়ে আইতেছি।
যাওয়ানোর পরে যাইয়া
গরু ছিল এই গোয়াল ঘরে গরু দেখতে আইসা যখন দেখছে যে এই ঘরের ভিতরে এগুলো দস্তাদস্তি হচ্ছে, তারপরে যে আপনার এই তাদের পুরুষ কথা বলতেছে, তখন সে কি করছে, যাইয়া এদেরকে ডাকছে যে আপনাদের ঘরে পুরুষ ঢুকছে কইতে গিয়া এই ঘটনা, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তখন তারা এই মানে তারা কি করছে, তারা আইসা দরজা ফিরতেছে, সে দরজা খোলে না, না খোলার কারণে পরে আরো লোকজন জড়ো হয়েছে।
হলো না।
লোকজনের শিক্ষা চেঁচামেচির কারণে পরে দরজা ভালোভাবে ফিরে লইছে। তার একটা মেয়ে ছিল, মেয়ে দরজাটা খুলে দিছে, মেয়েগুলো ওই রুমে ঘুমানো ছিল, আর তারা দুইজন এখানে ছিল। এখানে তারা দেখা এখান দিয়ে সে লাইট মেরে দেখে দেখছে যে কি ওই ছেলেটা এই ঘরে, তাকে দস্তাদস্তির যেই ইয়েগুলা, তখন তারা টের পাইয়া সে কি করছে, তাকে হ্যাঁ দেখেন দেখেন
এই এই হচ্ছে বক্স কাঠ,
হ্যাঁ
হুম।
এই এর তলে আসলো, এই এর
এই যে।
হ্যাঁ।
তলে, এই এর তলে হাঁটাইছে।
আমরা মনিরের ঘরে খাটের নিচ থেকে তার বউয়ের পরকীয়া প্রেমিক তানজিলকে ধরি, পরে সবাইকে তাদের অভিভাবকদের জিম্মায় দিয়ে দেই। এখন শুনছি তার বউ তাদের পরিবারের নামে মামলা দিয়ে হয়রানি করছে।
কোনো সম্পর্ক নাই। আর ওনার আমি চিনি না, উনি আমার হাজব্যান্ডের মেয়ে আগের ওয়াইফ। ওনার উনি কি করছে মানে হুদা মিথ্যা মামলা দিয়ে আমার হাজব্যান্ডকে হয়রানি করতেছে। আর ওর নাম হচ্ছে জান্নাত।
অভিযুক্ত জান্নাত বেগম সুইটি একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি।
আমি প্রশাসনের দৃষ্টিকে আকর্ষণ করে বলছি, আমার আমার এই দৃষ্টিগুলো দেখবেন, এই পরকীয়া নারীর আমি ওই শাস্তি চাই। এমন সুস্থ বিচার এমন সুস্থ বিচার চাই গ্রামবাসী এমন দেশবাসীর কাছে, এই আমার কামনা।